এখন একটু বাসার দিকে যাইয়ে মোটর ছেড়ে দিয়ে গোসল করতে হবে, একটু ধুমসে পানি ইয়ে করতে হবে, মারতে হবে।
I be goofing all day.
তো যাই হোক গাইস, বেরোনো যাক এখন। সো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope কি গাইজ সবাই ভালো আছেন। তো চলে আসলাম আবারও একটা নতুন মোটর ব্লগিং ভিডিওতে। আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছ, মেঘ নাই বাট গরম খুব। গরমে বাড়ি টেকা যাচ্ছিল না, যার কারণে ক্যামেরা নিয়ে বেরোলাম, একটু বাতাস খাবো, আবহাওয়া ঠান্ডা, প্লাস মনে করো বিকাশ ভাইয়ের বাসায় একটু কাজও রয়েছে, কাজটাও করব। কাজ বলতে বিকাশ ভাইয়ের অথবা মিরাজ ভাইয়ের যে কোনো দুইজনের পিসি দুটো ঠিক করে দিতে হবে। আর এই আর কি, আসছিলাম এই পর্যন্ত, এসে ক্যামেরা অন করে দেখি ক্যামেরায় ইয়ে নাই, মেমোরি কার্ড নাই। পরে আবার বাসায় গেছি, বাসায় যেয়ে মেমোরি কার্ড আনছি, মেমোরি কার্ড এনে তারপরে যে এখন আবার বেরোলাম। এই জায়গা থেকে ব্যাক গেছি। খুব খারাপ অবস্থা। আর গরম, মানে একদিন টানা বৃষ্টি হইলো, তারপরেও কোনো গরম কমার কোনো নাম নাই। এলাকায় আগে কত থাকতাম। ঠিকই বলেছে, ক্রাশ তো ওইটাই হবে যেটা না পাওয়া যায়। আজানও দেওয়ার সময় হয়ে গেল, আর একটু পর আজান দিবে। এত কিছুর ভিতরে আছি আর আজান আর পেজের মনিটাইজেশন নিয়ে খুব প্রবলেমে আছি। না তো পেজ মনিটাইজেশন হবে কি না কিছু বুঝতে পারছি না। সেট আপ অপশন তো আসবে, আমি মনিটাইজেশন সেট আপ করবো, সে সেট আপ অপশন তো আসবে, সেই সেট আপ অপশনই আসে না। মানে একটা অন্যরকম পরিবেশে রয়েছি। সেট আপ অপশন যদি না আসে তাহলে আমি কি করে কি করব? দু একজনের দেখালাম, কেউ বলতে পারছে না, কেউ বলছে যে লাইভ করতে হবে। আসলে লাইভ করে এভাবে কি হবে? মনিটাইজেশন সেট আপই যদি না আসে। আর অভিজ্ঞ কেউ থাকলে পারে আমার এই কমেন্ট বক্সের মতো মানে নক করেন। সব কমপ্লিট হয়ে গেছে। অ্যাড স্ট্রিমের যেগুলো, স্ট্রিম অ্যাডসের যেগুলো মনে করো ফিল আপ করা দরকার, সব ফিল আপ হয়ে গেছে। তারপরেও আমার কেন মনিটাইজেশন সেট আপ অপশন, মানে সেট আপ অপশন তো আসবে, এসে সেট আপ করবো, সে সেট আপ অপশন আসছে না। কি কারণে আসছে না কি বৃত্তান্ত আমি কিছুই বুঝতে পারছি না, যার কারণে মনে করো পুরো হতাশ আমি। এত দূর খেটে এখন আমার কথা হচ্ছে এখনো মজা ইয়ে হচ্ছে, মেলা দূর উঠে গেছি তাও না, বাট মনিটাইজেশন হইলে সেটা তো হয়ে গেছে। মনিটাইজেশন হইলে মনে করো একটা নিজের ইয়ে থাকতো, কাজের প্রতি আগ্রহ থাকতো যে না কাজ করব।
আর এই যে কালো ইয়ে কিনতে হবে হাতের জন্য, আর গ্লাভস কিনবো, একবারে সেফটি পারপাস হয়ে বেরোবো। আর ইদানিং মনে করো গরমে দেখো আবহাওয়া কেমন ছিল না, আর এখানে দেখো টাটকা রোদ। বিকাশ ভাই আছে লালসানের গ্যারেজের ওখানে, তো যাবো লালসানের গ্যারেজের ওখানে। হামদো বাইপাস। আমার গাড়িতে কেস আছে, আজ পর্যন্ত পুলিশ খালি একবারই আমার গাড়ি ধরছে, আর ধরে নাই। আরে শহীদ মিনারে তো আসি নাই, শহীদ মিনারে অনেক লোক হয়, আসলে মনে করো ভিডিও বানানো যায়, বাট মেয়ে মানুষের প্রতি রুচি নাই, যার কারণে মনে করো এই মিনারে টিনারে এদিকে এসে বসা হয় না। আর আমাদের গাড়ির নাম্বার ওটা 13। তো যাই এখন একটু ইসে যাবো, বিকাশ ভাইয়ের বাসায় যাব। আর মিরাজ ভাই গেল N160 নিয়ে উঠতে উঠতে। ভালোই গাড়ি বিকাশ ভাই চালায়। এই খেলো রেড কিচেনের সদস্য কি এখানে? কালীগঞ্জ আসার সময় মিরাজ ভাই তো বলছিলাম যে মিরাজ ভাই হচ্ছে মাল 220 সিসির একটা বাইক, মনে করো পালসার ফটো টটো করছে, সাইলেন্সার লাগাই দে বাড়ি। সেইটা মনে করো যে এখানে কি দাঁড়াবে নাকি, সেটা মনে করো যে সবাই কয় খেয়ে রাজা, মিরাজের কয়ে খেয়ে দিতি। মিরাজ ভাই হচ্ছে আমাদের ব্যাচের, মিরাজ ভাই, আশিক ভাই সব এখন বড় হয়ে গেছে ভাই ভাগার কলি। কারণ আমি তো এরকম ভাই কই, তারাও ভাই কয়, সোজা হিসেব। আর ভাই কয় ভালো, কারণ এখন একটা ব্যাচমেন্টে তুই তো গাড়ির সম্পর্ক কতদিন না, কিছু আছে সেটা থাকবে যেটা ভাই হবে না, তারপরে ওইটা বলাই উচিত। গেজির মতন গেজি করতে হবে। রং এই যে গাড়ির এই জায়গায় রং মার খেয়ে গেছে। বিকাশ ভাই গাড়ি এদিক চাপায় না, ওইটা ওইদিক চাপায় না, বেরোতে দেবো না।
এই জায়গাতেই ভিডিও করা ছিল দুটো গাড়ির।
2,000 years later.
কাজ শেষ হয়নি, মিরাজ ভাই নেই, আর কেবল লাগবে, দুই তিনটা কেবল কিনতে হবে না। তো আসুক সব একবারে, আবার গোসল টোসল করে খাইয়ে দিয়ে আবার আসবানে। এখন একটু বাসার দিকে যাইয়ে মোটর ছেড়ে দিয়ে গোসল করতে হবে, একটু ধুমসে পানি ইয়ে করতে হবে, মারতে হবে। ধুমসে পানি মারলে মনে করো গাড়িটা ঠান্ডা হলে পরে একটা টুক করে একটা মনে করো পেজে লাইভ করতে হবে, পেজে লাইভ করতে হবে। কারণ হচ্ছে যে মনিটাইজেশন সেট আপের কি প্রবলেম হয়েছে। N160 এটা কি মিরাজ ভাই, মিরাজ ভাই দুলো ভাই ওইভাবে দেখিনি। আর এখানে ডিউটি কারা করছে ছেলে, এখানে পুলিশ লাইন কাশি হচ্ছে গা। হ্যাঁ, পুলিশ লাইনে একটা মেয়ে আছে, মনে করো দেখতে পুরো ছেলের মতন, কাটিং কুটিং সব, মনে করো দেখে আওয়াজ শুনেও তুমি বুঝবা না যে ওইটা আসলে মেয়ে কি ছেলে, এমন অবস্থা। তো যাই হোক, এখন যাই হচ্ছে ইসে বাসার দিকে যাব। বাসার দিকে যাই আবার যদি বিকেলে বেরোতে হয় বিকেলে বের হবো। গরমে মুখ টুক ঘেমে যদি দেখতে পারো, মুখ টুক ঘেমে পুরো অবস্থা শেষ। আর এখন শহর হয়ে বাড়ি যাই নাকি, শহর হয়ে যাব না মুজিব চত্বর হয়ে যাব? মুজিব চত্বর হয়ে গেলে ওদের সবকিছু থাকলেও ওদের ভয় করে কিনবে কি গাড়ি ধরবেন। যাই মুজিব চত্বর হয়েই যাই, শহর হয়ে এখন আর যাচ্ছি না। মুজিব চত্বর হয়ে গেলে একটু টানতে পারবেন, আর টানা তাও কিরকম টানবো তাও মনে করো এদিকে বাস ট্রাক এই বাইক এদিক ওদিক তো মানে এমন কিছু উঠে যা বলার মতন না। আলম সাধু বাতাস ভালোই লাগছে। আর এমনি ধরো গরমে তো বাঁচা যাচ্ছে না, এমন অবস্থা, গরম খুব।
ঠান্ডা যে বাতাস লাগবে, ঠান্ডা বাতাসও লাগছে না, কারণ যে গরম, গরমে বাঁচা যাচ্ছে না আসলে। সত্যি কথা, গরমে মনে করো পুরো কাজ হয়ে যাচ্ছে। দেখো গাড়ির গতি কিন্তু 60, হ্যাঁ, তারপরেও গায়ে মনে করো কোনো বাতাসই ফিল করতে পারছি না। এটা যে বাতাস ফিল করবো সেরকমও মনে করো পরিবেশ না, এরকম অবস্থা। কিচ্ছু করার নেই। কুকুর কুকুর দেখে খুব সাইড। আজকে তো মনে করো যখন বাড়ি যাচ্ছিলাম, মেমোরি কার্ডটা রাখছিলাম, তখন একটা কুকুর দপ করে সামনে চলে আসছে। মনে করো হাত এক হাত ছাড়াও ছিল, মনে করো এই হাত ছাড়া, এই হাত ছাড়া ছিল, খালি পিক আপের হাত। এই হাত দিয়ে তো ব্রেক ধরলো, মনে করো গাড়ি ছেঁচড়াবে, ওরে ছেঁচড়ানো। যাই বাসায় যাই, আর কি করব, কিছু করার নাই, এইভাবেই ঘুরতে থাকি মনে করো র্যান্ডমলি রাইড। বাসায় কোর্ট হয়ে যাওয়া যেত, বাট কোর্ট হয়ে যাবো এদিকে তো মনে করো ইয়ে নাই। আচ্ছা এখন হচ্ছে বাজে 2টা ইয়ে, আমার স্মার্ট কার্ড আসছে কিনা, আজকে তো মঙ্গলবার না বুধবার, গাড়ির স্মার্ট কার্ড আসছে কিনা, ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড আসছে কিনা, এগুলো একটু দেখার দরকার। আসলে এগুলো নিজে খোঁজ না নিলে ওরা দেখবেও না। আর ড্রাইভিং লাইসেন্সের মনে করো এইসব যদি এখনো যদি কার্ড না পাওয়া যায় তাহলে কবে কার্ড দেবে? 6-7 মাস হয়ে যাচ্ছে, একটা কার্ড দিতে যদি এরা এত সময় লাগায় তো পরে কত করে কার্ড দেবে তাড়াতাড়ি। যেমন আমার দোস্তরা পেয়ে গেছিল 15, মানে 1 মাসের ভিতরে কার্ড পেয়ে গেছিল হাতে, আর আমাদের কার্ড এখনো কত সময় হয়ে গেছে, এখনো কোনো কার্ড পাওয়ার কোনো ইয়ে নাই, নামগন্ধও নাই। এই যে মডেল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, এদের কাজ ভালো, যে যাই বলুক মডেলের কাজ ভালো, কাজ করে যেরকম শান্তি পাওয়া যায়। ভাই সত্যি কথা একটু বাতাস গায়ে লাগছে না, এমন অবস্থা। রুদ্র এন্টারপ্রাইজ, গরমে পুরো শেষ লাইফ, এত গরম যা বলার মতন না।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম এখনো কমছে না। এটা কি একটা পরিবেশ, এত প্রচুর পরিমাণে গরম যা বলার মতন না। ফ্রিজে তো পানিও থুই নাই, ফ্রিজে ঠান্ডা পানি থোয়ার দরকার। আর যাই মনে করো বাসায় লুঙ্গি পরে আগেই গোসল করব, গোসল করে তারপরে যদি বিকেলে আবার বেরোলাম, বিকেলে ক্যামেরা নিয়ে বেরোবো না হয়তো বা। আর মনিটাইজেশনের কি দেখি সমস্যা, কিছুই বুঝতেও পারছি না, অতিরিক্ত প্রবলেম হচ্ছে। তো যাই হোক গাইস, বাসার দিকে চলে যাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। রোদে মনে করো গা হাত পা শেষ পুরো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।